প্রধান শিক্ষকের বিরুদ্ধে ভুয়ো সার্টিফিকেট জমা দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ, চাঞ্চল্য স্কুল চত্বরে। বাগুইআটির অশ্বিনীনগর জৈন মণ্ডল ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ ভট্টাচার্যের বিরুদ্ধে ভুয়ো সার্টিফিকেট জমা দেওয়ার অভিযোগ তোলেন ওই স্কুলেরই সংস্কৃত শিক্ষক। স্কুলের অন্যান্য শিক্ষকদের অভিযোগ, 2021 সালেও এই একই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের করেন সংস্কৃত শিক্ষক চন্দ্রশেখর বিশ্বাস। প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ ভট্টাচার্যকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, মামলা চলাকালীন তার সমস্ত সার্টিফিকেট হাইকোর্টে জমা দেন। অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে সেই মামলায় জয়ী হন তিনি। সূত্রের খবর, 2023-এ ফের চন্দ্রশেখর বিশ্বাসের স্ত্রী কোনো এক অজ্ঞাত কারণে প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ ভট্টাচার্যের বিরুদ্ধে ভুয়ো সার্টিফিকেট জমা দেওয়ার অভিযোগ তোলেন। ডিআই মধ্যশিক্ষা পর্ষদ সব জায়গাতেই তার যাবতীয় সার্টিফিকেটও জমা দেন প্রধান শিক্ষক। সেই বিষয়ে তদন্তও করা হয়।
স্কুলেরই একজন শিক্ষক আমার বিরুদ্ধে হাইকোর্টে কেস করেছিলেন। এবার সেই শিক্ষকের বিরুদ্ধে নানা রকম অভিযোগ রয়েছে। তিনি আমার বিরুদ্ধে কেস করেছিলেন। তা আদালতে আমি সবকিছু শো করিয়ে দিয়েছি। আদালতে তো মামলা আমি জিতেছি। এরপরেও আমার কোনো অন্য একজন মহিলা আর কি, ভদ্র মহিলা, তিনি আমার বিরুদ্ধে বোর্ডে আমার বিরুদ্ধে একটা অ্যাপ্লাই করেন যে আমার এসব ভুয়ো সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি। সেখানে তিনি মামলার কথা উল্লেখ করেছিলেন। ঊর্ধ্বতন আধিকারিকদের পক্ষ থেকে এই ব্যাপারে এনকোয়ারি হয়। এনকোয়ারি হয়ে তারা কি রিপোর্ট দিয়েছেন আমি তো বলতে পারবো না, তাদেরকে আমি সবকিছু দেখিয়ে দিয়েছি।
কেন বারবার প্রধান শিক্ষককে হেনস্থা করা হচ্ছে, এই প্রশ্নের উত্তরে প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ ভট্টাচার্য সহ স্কুলের অন্যান্য শিক্ষকরা জানান, চন্দ্রশেখর বিশ্বাস নামে ওই শিক্ষক স্কুলের ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করেন। এই অভিযোগ পেয়েই চন্দ্রশেখর বিশ্বাসের বিরুদ্ধে স্কুলের পরিচালন কমিটি, ডিআই অফিস এবং স্টাফ কাউন্সিলকে জানান প্রধান শিক্ষক। তারপর থেকেই এই ঘটনার সূত্রপাত। মূলত প্রতিশোধ নিতেই এই ঘটনা ঘটান সংস্কৃত শিক্ষক, অভিযোগ ইন্দ্রজিৎ ভট্টাচার্যের। এ বিষয়ে চন্দ্রশেখর বিশ্বাস নামে ওই শিক্ষকের সঙ্গে সিএনএর তরফে যোগাযোগ করা হলেও কোনো উত্তর মেলেনি।
ওই শিক্ষকের বিরুদ্ধে স্কুলে অভিযোগ রয়েছে। তিনি ছাত্রীদের সাথে অশালীন আচরণ করেছেন স্কুলের মধ্যে, এবং এই নিয়ে কড়া পদক্ষেপই কথাই তাকে বলা হয়েছিল যে আমরা করতে চলেছি। এরপর থেকে তিনি আমাকে বলেছিলেন আমি দেখে নেব।
হেডমাস্টার মশাই খুব ভালো মানুষ, আমাদের সঙ্গে ব্যবহার, গার্জিয়ানদের সঙ্গে খুব ভালো, ছেলে মেয়েদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেন, খুব ভালো মানুষ। মাস্টারমশাইয়ের সঙ্গে বা ছাত্রছাত্রীদের সঙ্গে, বিশেষ করে ছাত্রীদের সঙ্গে উনি একটু অশালীন ব্যবহার করেছেন, সেই নিয়ে সূত্রপাত।
কি ধরনের অশালীন? ছাত্রীদের সঙ্গে অশালীন ব্যবহার করেছে।
নিজের দোষ জানাজানি হতে সেই ঘটনা থেকে নজর এড়াতেই প্রধান শিক্ষককে বলির বকরা বানাতে চাইছেন চন্দ্রশেখর বিশ্বাস, মত ওয়াকিবহল মহলের। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.